কলবের মধ্যে ইমানকে আল্লাহ সাজায়। সুবহানাল্লাহ। আমাদের যে কলবে ইমান থাকে, এই ইমানকে আল্লাহ সাজায়। দলিল সূরা হুজুরাত, আল্লাহ বলে দেখেন কি সুন্দর করে বলে 7 নম্বর আয়াতে, ওয়ালাকিন্নাল্লাহা হাব্বাবা ইলাইকুমুল ঈমান, আল্লাহ তোমাদের জন্য ঈমানকে পছন্দনীয় করেছেন। ওয়া যায়্যানাহু ফি কুলুবিকুম, এই ঈমান আল্লাহ তোমাদের অন্তরে সাজিয়ে দিয়েছেন। অন্তরে ঈমান সাজিয়ে দিয়েছেন আল্লাহ। তাহলে সাহাবাদের অন্তরটা কত পরিষ্কার অন্তর ছিল দেখেন। আল্লাহ বলেন যে তোমাদের অন্তরে ঈমান আমি আল্লাহ সাজিয়েছি। ভাই মনে রাখবেন, অন্তরে যদি ঈমান আনতে পারি আনার মতো, তাহলে এই ঈমানটা সাজিয়ে সুন্দরভাবে আল্লাহ বসিয়ে দিবেন কলবের মধ্যে। আর একটা কথা মনে রাখবেন, কলবের মধ্যেই ঈমান ঢুকানো, ঈমানের জায়গায় হলো কলব, কলবে ঈমান অনুপ্রবেশ করানো। যদি করাইতে না পারেন আপনি এখনো পরিপূর্ণ ঈমানদার হন নাই। দলিল সূরা হুজুরাতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ক্বালাতিল আরাবু আমান্না, গ্রাম্যবাসীরা বলে আমরা ঈমান আনলাম। আল্লাহ কয় কুল্লাম তুমিনু, নবী আপনি বলেন তোমরা ঈমান আনো নাই। এরা কয় আমরা ঈমান আনছি। আল্লাহ কয় আপনি বলেন তোমরা ঈমান আনো নাই। কয় ঈমান আনি নাই মানি? আল্লাহ বলেন ওয়ালাম্মা ইয়াদখুলিল ঈমানু ফি কুলুবিকুম, কয় ঈমান এখনো তোমাদের অন্তরে প্রবেশ করে নাই। ঈমান অন্তরে প্রবেশ না করা পর্যন্ত তোমরা ঈমান আনো নাই। মুখ দিয়া বললেই হবে না, অন্তরে ঈমান ঢুকাও, এটাকে বলা হয় ঈমান। তাহলে অন্তর এটা হলো ঈমান অনুপ্রবেশ করানোর জায়গা। এখানে যদি ঈমান ঢুকানো যায় তাহলে বোঝা যাবে হ্যাঁ এটা এবার ঠিক আছে, এটা ঈমানের জায়গা হলো কলব। সূরা মাইদা 41 নাম্বার আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কলব যদি ঈমান আনে এটাই হলো ঈমান। বলেন বাংলাটা কি বল? মাইক তো নড়ে যাচ্ছে।
জি, মোটামুটি আছে। অতিরিক্ত মিডিয়া এসে পড়ছে তো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। فإنها لا تعمى الأبصار ولكن تعمى القلوب التي في الصدور. وقال رسول الله صلى الله عليه وسلم إن قلوب بني آدم كلها بين إصبعين من أصابع الرحمن.
كقلب واحد يصرفه حيث يشاء. ثم قال رسول الله صلى الله عليه وسلم: اللهم مصرف القلوب صرف قلوبنا على طاعتك، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. মিডিয়ার ভাইরা, এলাকাবাসী মাহফিল শুনবেন, আপনাদের মাইকের কারণে যদি এরা মাহফিল না শুনতে পারে ঝামেলা না? গতকালকেও ঝামেলা হয়েছে এক জায়গায়, মাইক খুঁজে পাওয়া যায়নি আপনাদের মাইকের কারণে, মাইক নিচু হয়ে যাচ্ছে, তো বারবার সরে যাচ্ছে, আর সাউন্ড বাড়াইলে প্রবলেম। দেউলিয়া বাড়ি দারুস সুন্নাহ ইসলামিয়া নুরানি ও হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে আয়োজিত অষ্টম বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি আলহাজ আজিম উদ্দিন সরকার, সভাপতি অত্র মাদ্রাসা বদর কমিটি ও অবসরপ্রাপ্ত কৃষি কর্মকর্তা।
আজকে যিনি প্রধান আলোচকের আলোচনা করবেন হাফেজ মাওলানা রেজাউল করিম নাটোরি দামাত বারাকাতুহুম, ইমাম ও খতিব উত্তর বড়গাছা জামে মসজিদ নাটোর। প্রধান অতিথি আলহাজ শামসুল হক, অবসরপ্রাপ্ত অফিসার বিডিআর। বিশেষ অতিথি জনাব মোহাম্মদ নাসির উদ্দিন কবির, চাকুরিজীবী। হাফেজ মাওলানা আমিরুল ইসলাম সিরাজি মোহতামিম অত্র মাদ্রাসা মাহফিল পরিচালনার দায়িত্বে আছেন। আমন্ত্রিত অতিথিবৃন্দ, উপস্থিত হজরত উলামা একরাম, সামনে উপবিষ্ট মুসলমান ভাইরা, পর্দার আড়ালে অবস্থানরতা মা বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া, আল্লাহ আমাদেরকে এই মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। কোন দিকে? আচ্ছা আচ্ছা
একদম মুহূর্ত আমি রাখতে হইব।
হ্যাঁ
মাইক আইগে দিন।
হ্যাঁ,
এখন ঠিক আছে।
বাস বাস বাস।
বাস বাস বাস।
আমি আপনাদের সামনে সূরা হজ থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করলাম, 46 নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের কলব সম্পর্কে আলোচনা করেছেন। কলব মানে দিল, অন্তর সম্পর্কে আলোচনা করেছেন। আল্লাহ বলেন, ফাইন্নাহা লা তা'মাল আবসার, চোখ অন্ধ হয় না, ওয়ালাকিন তা'মাল কুলুবুল্লাতি ফিস সুদূর, প্রকৃতপক্ষে মানুষের কলব অন্ধ হয়, চোখ অন্ধ হয় না, মানুষের কলব এগুলা অন্ধ হয়। কারণ অনেক মানুষের চোখ অন্ধ, অন্ধ হওয়ার পরেও লোকটা ইমান আছে। আবার অনেক মানুষ চোখে দেখে, দেখার পরেও ইমান নাই। তো প্রকৃতপক্ষে যার কলব ইমান শূন্য, ওই কলবটা অন্ধ।
মূলত ওই কলবেরই দৃষ্টি নাই যেই কলবে ঈমান নাই। সূরা বাকারাতে আছে, মুনাফিকদের আলোচনা করতে গিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। মানুষের মাঝে কিছু মানুষ আছে এমন, যারা বলে আমরা ঈমান এনেছি, আল্লাহর উপর ঈমান এনেছি, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছি, ওয়াবিল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করেছি, ওয়ামা হুম বিমুমিনিন, আসলে তারা ঈমানদার না। কিছু মুনাফিক আছে যারা বলে আমরা আল্লাহ মানি, আখিরাত মানি। আল্লাহ বলে এরা আসলে ঈমানদার না। ইউখাদিউনাল্লাহা ওয়াল্লাযীনা আমানু, এরা আল্লাহ এবং ইমানদারদেরকে ধোকা দেয় এই কথা বইলা যে আমরা ইমান এনেছি আখেরাতের প্রতি, আল্লাহর প্রতি। তো অন্যান্য ইমানদার যারা আমরাও মনে করি আসলে মনে হয় লোকটা ইমানদার। আল্লাহ বলেন এই মানুষগুলা আল্লাহরেও ধোকা দেয়, মুমিন যারা তাদেরকেও ধোকা দেয়। ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা, তাদের অন্তরে বেদি আছে, রোগ আছে, তাদের রোগ আল্লাহ আরো বাড়িয়ে দিয়েছেন। তো মুনাফিকদের হৃদয়ে অন্তরে রোগ আছে, তাদের রোগ আল্লাহ আরো বাড়িয়ে দেন। খুব মনোযোগ সহকারে শুনবেন। তো বোঝা গেল অনেক মানুষ মুখে বলে ইমান আনছি, আসলে তারা ইমান আনে না, কলবে বিশ্বাস করে না। এই জন্য সূরা হজের 46 নাম্বার আয়াতে আল্লাহ বলেন, ফাইন্নাহা লা তা'মাল আবসারু ওয়ালাকিন তা'মাল কুলুবুল্লাতী ফিস সুদূর। চোখ অন্ধ হয় না, প্রকৃতপক্ষে মানুষের কলব অন্ধ হয়। চোখের অন্ধকে প্রকৃত অন্ধ বলা হয় না, কলব অন্ধ হইলে এটাকেই মূলত অন্ধ বলা হয়। কারণ কলব যদি অন্ধ হয়ে যায় তাহলে হেদায়েত, ইমান, নূর ওই কলবে স্থান পায় না, সত্য স্থান পায় না। তাই যেই কলব অন্ধ এটাই মূলত অন্ধ। আল্লাহ আমাদের সকলের কলবকে অন্ধত্ব থেকে আল্লাহ হেফাজত করে, কলবে যেন আল্লাহ নূর পয়দা করে দেয়।
6টা হাদিসের কিতাবের একটা কিতাবের নাম মুসলিম শরীফ। এই মুসলিম শরীফের 2654 নম্বর হাদিস, 2654। মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে হাদিসের সিরিয়ালটা মোট হাদিস সংখ্যা হবে 3033টা। তো 2654 নম্বর হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্না কুলুবা বানি আদামা কুল্লাহা বাইনা ইসবাইনি মিন আসাবি'ir রহমান। আমার আপনার আমাদের সবার কলবগুলা, অন্তরগুলা, বনি আদমের অন্তরগুলা, বনি আদমের সব কলবগুলা আল্লাহ পাক রব্বুল আলামিনের দুই আঙ্গুলের মাঝে কাকলবিন ওয়াহিদ, একটা অন্তরের মতো। সারা দুনিয়ার কলবগুলা আল্লাহর আঙ্গুলের মাঝে একটা কলবের মতো, এই পুরা দুনিয়ার কলবগুলা কয় কলবের মতো? একটা। এখন আমরা এই জায়গায় অনেকে আছি, আমরা মনে করি আমাদের কলব তো 100টা 200টা, কিন্তু আমাদের এই সবগুলো আল্লাহর কাছে একদম কোনো ব্যাপার না, একসাথে আল্লাহ সব দেখতেছে। ইউসাররিফুহু হাইসু ইয়াশা, আল্লাহ যখন ইচ্ছা এটাকে উলট পালট করে, কারণ সবগুলো আল্লাহর এখানে আছে, ইচ্ছা করলেই উলট পালট করে দিতে পারেন। এই জন্য কলবকে কলব বলা হয়। কলব শব্দের অর্থ পরিবর্তন হওয়া। কলব যেহেতু বারবার পরিবর্তন হয়, এই জায়গায় আপনারা আছেন, অনেকের কলব এখন আমেরিকা আছে, অনেকের কলব এখন ওই যমুনা সেতুতে আছে। তো কলব খালি পরিবর্তন হয়, তার কলবুন মানে পরিবর্তন হওয়া, পরিবর্তন করা, এই জন্য কলবকে কলব বলা হয়। তো আর রহমানের হাতের মধ্যে এই কলব সবগুলা একটা কলবের মতো। ইউসাররিফুহু হাইসু ইয়াশা, আল্লাহ যেভাবে ইচ্ছা এটাকে ঘুরাইতে ফিরাইতে পারে। সুম্মা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা মুসাররিফাল কুলুব সাররিফ কুলুবানা আলা তাআতিক। নবীজি আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ আপনি হলেন কলবের পরিবর্তনকারী আল্লাহ, আপনার কাছে আমরা দোয়া করি, আপনি আমাদের কলবটা যেদিকেই ঘুরায় দেন, যেদিকেই পরিবর্তন করেন, ওই পরিবর্তনটা যেন আপনার আনুগত্যের দিকে হয়ে যায়। আল্লাহ আমাদের কলব তো আপনি নাড়েন, আপনি নাড়াচাড়া করেন, তো আমাদেরকে নাড়াচাড়া করে এদিক সেদিক যেন না গিয়ে আপনার এবাদতের দিকে আমাদের কলবগুলা চলে যায়, এই দোয়া রসুল আল্লাহর কাছে খুব বেশি করতেন।
আল্লাহুম্মা মুসাররিফাল কুলুব সাররিফ কুলুবানা আলা তাআতিক। এটার অর্থ, হে আল্লাহ অন্তর পরিবর্তনকারী আপনি, আপনি আমাদের অন্তরগুলা ঘুরিয়ে ফিরিয়ে আপনার ইবাদতের দিকে নিয়ে যাবেন। এই জন্য এই দোয়াটা আমরা যারা করতে পারবো প্রতিনিয়ত আল্লাহর কাছে, আশা করা যায় আমাদের কলবগুলো আল্লাহ হেদায়েতের উপর রাখবেন। এই দোয়াটা মনে রাখবেন। আর একটু বড় দোয়াটা, আল্লাহুম্মা মুকাল্লিবাল কুলুব অথবা ইয়া মুকাল্লিবাল কুলুব। ইয়া মুকাল্লিবাল কুলুব মানে হে কলবের পরিবর্তনকারী, সাব্বিত কলবি আলা দীনিক, আমার কলবকে আপনি আপনার দ্বীনের উপর অটল রাখেন। হে অন্তরসমূহের পরিবর্তনকারী, আমার কলবকে আপনি আপনার দ্বীনের উপর অটল রাখেন। আরেকটা কি, হে কলবের পরিবর্তনকারী, আপনি তো কলব ঘুরান, আমাদের কলবগুলো আপনার এবাদতের দিকে ঘুরিয়ে দিবেন। এই দোয়া যারা নিয়মিত করতে পারবেন, আশা করা যায় ঈমান নিয়ে ইনশাল্লাহ মৃত্যু হবে। তাই এটা কিন্তু খুব বেশি করা, কারণ কলব পরিবর্তনশীল। আল্লাহ আমাদের সকলকে কলবে ঈমান নিয়ে যেন কবরে যেতে পারি আল্লাহ তৌফিক দান করেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন কলবের দোয়া চাইছে আল্লাহর কাছে, যেই কলব বেশি বেশি আল্লাহর শুকরিয়া আদায় করতে পারে। একটা কিতাব আছে, 6 কিতাব হাদিসের যে প্রসিদ্ধ 6টা কিতাব, এর মধ্যে একটা কিতাবের নাম ইবনে মাজাহ। এই কিতাবের 1856 নাম্বার হাদিস। এই হাদিসের বর্ণনার মধ্যে আসছে, আল্লাহ যখন স্বর্ণ আর রূপার ব্যাপারে আয়াত নাজিল করলেন, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে বুঝাইলেন স্বর্ণ রূপা বেশি জমা করা ঠিক না। সাহাবারা বললেন, আইয়াল মালি নাত্তাখিযু ইয়া রাসূলুল্লাহ, হুজুর তাহলে আমরা কি সম্পদ কামাই করব, আমরা কোন সম্পদ কামাই করব? নবীজি বললেন, তিনটা সম্পদ তোমাদের কামাই করা দরকার। বলেন তো আমাদের সম্পদ কয়টা? এই তিনটা সম্পদ সবার থাকা চাই। এক নাম্বার, লিয়াত্তাখিজ আহাদুকুম কলবান শাকিরা। এক নাম্বার সম্পদ এমন একটা কলব, এমন একটা হৃদয়, যে কলব শাকিরা আল্লাহর শুকরিয়া আদায় করতে পারে, এমন একটা কলব তোমার অর্জন করা, এমন একটা কলব আল্লাহর কাছ থেকে চেয়ে নাও যে কলব বেশি বেশি আল্লাহর শুকরিয়া আদায় করতে পারে। দুই নাম্বার, ওয়ালিসানান জাকিরা, এমন একটা জিহ্বা যে জিহ্বা সব সময় আল্লাহর জিকির করতে পারে, এমন একটা জিহ্বা আল্লাহর কাছে চেয়ে নাও। তিন নাম্বার, আমরাআতান তুঈনু আলা আহাদিকুম, নবীজি বলেন 3 নাম্বার, এমন একজন বিবি তুঈনু, যে সাহায্য করবে, আহাদাকুম, তোমাদেরকে সাহায্য করবে, আলা তাআতিল্লাহ। এমন একটা বিবি আল্লাহর কাছে চেয়ে নাও যে বিবি তোমাদেরকে আল্লাহর ইবাদত করতে সহযোগিতা করবে, এমন একজন বিবি আল্লাহর কাছে চেয়ে নাও। আমাদের জীবনে তিনটা সম্পদ দামি। 1 নাম্বার, লিয়াত্তাখিজ আহাদুকুম কলবান শাকিরা, শুকুর গুজারি কলব। 2 নাম্বার, ওয়ালিসানান যাকিরা, জিকিরকারী জবান। 3 নাম্বার, আমরাআতান তুঈনু আহাদাকুম আলা তাআতিল্লাহ, এমন বিবি যে বিবি তার স্বামীকে আল্লাহর ইবাদতে সাহায্য সহযোগিতা করে। এই তিনটা দামি সম্পদ আমাদের সকলের জীবনে যেন আল্লাহ দান করেন, বলি আমিন। এর মধ্যে একটা হলো কলব। এই কলবের ব্যাপারে খুব বেশি আল্লাহর কাছে দোয়া করা। সহিহ বুখারীর 52 নাম্বার হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, আলা ইন্না ফিল জাসাদি মুদগাতান ইযা সালাহাত সালাহাল জাসাদু কুল্লু। কোন কোন রিওয়ায়াতে সলুহাত সলুহাল জাসাদু, সালাহাত সালাহাত সলুহাত সলুহা, উভয়টা সঠিক। নবীজি বলেন, তোমাদের দেহের মধ্যে একটা মাংসপিণ্ড আছে, এমন একটা গোস্তের টুকরা আছে, ইযা সলাহাত সলাহাল জাসাদু কুল্লু, এই গোস্তের টুকরাটা যদি ঠিক হয়ে যায় পুরা শরীরটাই ঠিক হয়ে যাবে। ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু, গোস্তের টুকরাটা যদি নষ্ট হয়ে যায় পুরা শরীরটাই নষ্ট হয়ে যাবে। নবীজি বলেন, আলা ওয়াহিয়াল কলব, শোনো তোমরা, ওই গোস্তের টুকরাটা হলো কলব নামক টুকরা। এই কলব যদি নষ্ট হয়ে যায় মানুষের দেহ নষ্ট হয়ে যাবে। কলব যদি ঠিক হয়ে যায় তাহলে মানুষের দেহ ঠিক হয়ে যাবে। এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষের দেহে গোস্তের একটা ছোট্ট টুকরা আছে, এটা ঠিক হলে সব ঠিক, এটা যদি ঠিক না হয় তাহলে সব নষ্ট হয়ে যাবে।